প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব চেহারা সুন্দর ও শরীর সুস্থ থাকার দোয়া। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে সৃষ্টিগতভাবে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু যারা দেখতে অনেক সুন্দর হয় তাদেরকে মানুষ অনেক পছন্দ করে ও ভালোবেসে থাকে। তাই আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে এই ছোট্ট দোয়াটি শব্দে শব্দে বানান করে মুখস্থ করিয়ে দেব। আপনারা যদি এই ছোট্ট দোয়াটি শিখে আমল করতে পারেন, বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার চেহারাকে সুন্দর করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যদি সমাজে সুনাম অর্জন করতে চান, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চান, আল্লাহ তাআলার পছন্দের বান্দা হতে চান, তাহলে চেহারার পাশাপাশি আপনার চরিত্রকে সুন্দর করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে দেব এবং আপনারা এই দোয়াটি কখন পাঠ করবেন আমি ভিডিও শেষে অথবা মাঝখানে আপনাদেরকে বলে দেব। তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমার সঙ্গে থাকবেন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। চলুন তাহলে আমরা এই ছোট্ট দোয়াটি শিখে নেই এবং কিভাবে আমল করবেন, কখন পাঠ করবেন আমি ভিডিওর মাঝখানে অথবা শেষে আপনাদেরকে নিয়মটি বলে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। যারা আরবি পড়তে পারেন না, বাংলা দেখে দেখে পড়লেও হবে।
আল্লাহুম্মা, হামজা জবর, লামের তাসদিদ আল, লাম খারা জবর একালিফ, ঠোঁট গোল করে মোটা করে উচ্চারণ করতে হবে। ল, আল্লাহ, হার পেশ, মিমের তাসদিদ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। হামজা জবর হার জজম আহ, হামজা জবর হার জজম আহ, সিনের জবর নুনের জজম ইকফা গুন্না সাং তা জবর তা, আহ সাং তা, আহ সাং তা, আহ সাং তা। আল্লাহুম্মা আহসানতা, আহসানতা, আল্লাহুম্মা আহসানতা খলকি, খ জবর লামের তাস জজম খল, কবের জের ইয়া জজম একালিফ কি, খলকি, খলকি। খ জবর লামে জজম খল, কপের জের ইয়া জজম একালিফ লম্বা করে পড়তে হবে খলকি। আল্লাহুম্মা আহসানতা খলকি ফাআহসিন, ফা জবর ফা, এখানে ফার জবর হবে, ফা জবর ফা, হামজা জবর হার জজম আহ, সিনে জের নুনে জজম ইজহার গুন্না, অর্থাৎ গুন্না হবে না, সিন, ফা আহ সিন, ফা আহ সিন, ফা আহ সিন। আমার সঙ্গে সঙ্গে পড়বেন ফা আহ সিন খলকি, ফা আহ সিন খলকি, ফা আহসিন খুলুকি। খ পেশ খু, লাম পেশ লু, খুলু, খ পেশ খু, লাম পেশ লু, খুলু। কপের জের ইয়া জজম একালিফ কি, কপের জের ইয়ার জজম একালিফ কি, খুলুকি, খুলুকি। ফাআহসিন খুলুকি, ফাআহসিন খুলুকি।
আমরা এখন শুরু থেকে শেষ পর্যন্ত এই ছোট্ট দোয়াটি কয়েকবার মস্ক করব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। আরেকবার, আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। দর্শক শ্রোতা, সুন্দর চেহারা জীবনে চলার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। এই জন্য যাদের চেহারা অনেক সুন্দর হয়ে থাকে তাদেরকে মানুষ অনেক পছন্দ করে, মহাব্বত করে, ভালোবাসে। যদিও সে কালো হয়, কুৎসিত হয়, দেখতে অসুন্দর হয়, সে ব্যক্তি যদি নিয়মিত এই দোয়াটি পাঠ করে, কখন পাঠ করবে? এইরকম যখন আয়নার সামনে যাবে, নিজের চেহারাকে আয়নায় দেখবে, সে সময় যদি এই দোয়াটি পাঠ করে, কোনো বান্দা কোনো বান্দি যদি পাঠ করে, অথবা নামাজের শেষে মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার চেহারাকে নূরের আলোয় আলোকিত করে দিবে, অনেক সুন্দর হবে, যদিও সে কালো কুৎসিত হয়ে থাকে। আল্লাহ তাআলা তার চেহারায় এমন নূর দান করবে যে কেউ দেখলে তার প্রতি মহাব্বত এবং ভালোবাসা এবং পছন্দ হবে। প্রিয় দর্শক শ্রোতা, তার পাশাপাশি কিছু নিয়ম কারণ ও আমল করলে আরও দ্রুত তার চেহারা সুন্দর হবে। চেহারা সুন্দর করার আমলগুলো হলো ইসলামী শরীয়ত সকল কিছু মেনে চলা, হালাল হারাম এর সঠিক বিচার করে চলা, অর্থাৎ হারাম থেকে ফারেক থাকা, হালাল খাবার খাওয়া, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সর্বদা পর্দার সাথে চলা, নিয়মিত জিকির করা, মেসওয়াক করা, সর্বদা সুন্নতি জীবনের প্রতি যত্নশীল হওয়া ইত্যাদি। অর্থাৎ আপনি নামাজ আদায় করবেন, সবসময় উজুর সঙ্গে থাকবেন, বেশি বেশি উজু করবেন, জিকির আজগার করবেন, এরকম ইসলামী শরীয়তের সকল হুকুম মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার শরীর সুস্থ রাখবে এবং আপনার চেহারাকে নূরের আলোয় আলোকিত করবে, আপনি অনেক সুন্দর হবেন। ছেলেদের চেহারা সুন্দর করার দোয়া ও মেয়েদের চেহারা সুন্দর করার দোয়া একই, এর মধ্যে কোনো পার্থক্য নেই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিশেষ করে এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে শিখবেন এবং আপনি যখন আয়নার সামনে দাঁড়িয়ে যাবেন এই দোয়াটি পাঠ করবেন। মোনাজাতের মধ্যেও এই দোয়াটি পাঠ করতে পারেন। যদিও আপনি কুৎসিত হন, কালো হয়ে থাকেন, অথবা আপনার চেহারায় নূর নেই, সৌন্দর্য নেই, তাহলে আল্লাহ তাআলা আপনার চেহারায় সৌন্দর্য দান করবেন, নূর দান করবেন। যে কেউ আপনাকে দেখলে তার পছন্দ হবে। এই জন্য বেশি থেকে বেশি উজু করবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক এবং আপনাদের প্রত্যেককে আল্লাহ তাআলা সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।